বাংলাদেশের প্রথম ই এ বি এস স্কুটার চাবি ছাড়াও কিন্তু স্টার্ট করা যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু দুইটা চাবি, দুইটা রিমোট দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এটা রিমোটের মাধ্যমে স্টার্ট করতে পারবেন। আমি একটু দেখিয়ে দেই ভাই, একটু কাছে চলে আসবেন, এদিকে আসবেন, আমরা একটু মিটারটা দেখাই। প্রথম মিটারটা কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাইকটা বন্ধ অবস্থায় আছে। এখন আমি কিন্তু চাবি দিয়ে এটা স্টার্ট করতে পারবো। দেখেন, এই দেখেন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। চাইলে আমি এটা আবার বন্ধও করতে পারবো, এই যে লক করে দেব, এই যে এটা বন্ধ হয়ে গেছে। এরপরে চাইলে আমি এটা একটা লক সিস্টেম আছে, লক করে দিলাম। সো এটা লক করার পরে আপনি যদি এই যে পিছনের চাকাটা ঘুরান, এই যে দেখছেন শব্দ হচ্ছে, অর্থাৎ কেউ চাইলে ওইটা কিন্তু চুরি করে নিয়ে যেতে পারবে না। আর এটা অনেক কম দামে আপনারা নিতে পারবেন, মানে একেবারে রিজনেবল প্রাইসে। দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ই থান্ডার মডেল। সো এই ই থান্ডার মডেলটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় আরও একটা কারণে, এটাতে কিন্তু আপনার সাইড স্ট্যান্ড সেন্সর আছে। অর্থাৎ আমি তো এই স্কুটারটা দেখালাম, এটাতে একটা সাইড স্ট্যান্ড সেন্সর আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে দেখেন, এখানে আসেন, এই যে সাইড স্ট্যান্ড সেন্সরটা যদি নিচে নামানো থাকে তাহলে কিন্তু আপনার বাইকটা আর যাবে না। হ্যাঁ, সো এখানে একটু রেডি করতে হবে। এই যে রেডি অবস্থায় আছে দেখেন, আমি এখন পিক আপ দিচ্ছি, ভাই চাকাটা দেখাবেন, পিক আপ দিচ্ছি, দেখেন চাকাটা কিন্তু ঘোরে, ঠিক আছে, ঘুরছে চাকা। আচ্ছা, এবার দেখেন সাইড স্ট্যান্ডটা আমি নামিয়ে দিলাম। হ্যাঁ, চাকাটা একটু বন্ধ করি। হ্যাঁ, এই দেখেন চাকা এখন বন্ধ, সাইড স্ট্যান্ড কিন্তু নামিয়ে দিয়েছি, যে পার্কিং লেখা উঠেছে, দেখেন আর কিন্তু ঘোরে না। আমি পিক আপ দিচ্ছি, ঘোরে না। আবার <clears throat> side স্ট্যান্ডটা উঠিয়ে দেব, দেখেন এখন চাকা কিন্তু ঘুরছে। অর্থাৎ এটাতে কিন্তু আপনার সেন্সরও দেওয়া আছে, অনেক আপডেট একটা স্কুটার। আর এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকায়। সেই সাথে আপনাদের জন্য যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশালভাবে গিফটের ব্যবস্থাও আছে। অর্থাৎ আপনাদেরকে গিফটটা একটু আমরা দেখিয়ে দিই। এদিকে যদি একটু দেখান, আপনাদের জন্য কিন্তু গিফট রাখা আছে। একটা প্রিমিয়াম মানের একটা হেলমেট পাবেন, এটা কিন্তু প্রিমিয়াম মানের হেলমেট থাকবে, প্রায় তিন হাজার টাকা মূল্যের কিন্তু একটা হেলমেট থাকবে। দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে huaihai ব্র্যান্ডিং করে দেওয়া আছে। সেই সাথে আপনাদের জন্য আরও একটা গিফট বক্স আছে। সো আপনাদের জন্য আরও একটা গিফট বক্স আছে, দেখতে পাচ্ছেন এই যে গিফট বক্স। ভাইয়া একটু দেখাই গিফট বক্সটা। প্রিমিয়াম মানের একটা চাবি রিং পাবেন, কি রিং পাবেন, হ্যাঁ, huaihai branding করা কিন্তু থাকছে এই কি রিংটা। পাশাপাশি একটা ওয়ালেট থাকছে আপনাদের জন্য, যেটাও লেদারের একবারে প্রিমিয়াম মানের। সো লোভনীয় একটা গিফট। যারা শুধুমাত্র এই ভিডিও দেখে আসবেন, রিল দেখে আসবেন, তাদের জন্য কিন্তু এই অপশনটা থাকছে। সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের স্কুটারটা নেয়ার জন্য। সো আপনাকে যেটা করতে হবে, এই গিফটগুলো নিতে হলে চলে আসতে হবে টাঙ্গাইল করটিয়া বাজারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।